মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝরনার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চর বেদহীন আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চর বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতধর মোরা ঝঞ্ঝার মতো উদ্যম মোরা ঝর্নার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো স্বচ্ছ মোরা ঝঞ্ঝার মতো উদ্যম মোরা সিন্ধু জোয়ার কলকল মোরা পাগলা ঝোরার ঝরা জল কল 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 ছল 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 কল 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 ছল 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 মোরা দিল খোল শক্তি অটল মহিধর নীল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অটল মহিধর হাসি গান সম উজ্জ্বল বৃষ্টির জল বন ফল খাই সূর্যা শ্যামল বন মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝর্নার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো স্বচ্ছ মোরা ঝঞ্ঝার মতো মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝর্নার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো মোরা ঝঞ্ঝার মতো আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চর বেদুবে বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত ধর মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝর্নার মতো চঞ্চল মোরা বিধা তার মতো

বৃষ্টির জল বলো ফল খাই সজ্জা শ্যামল বলো তল মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা নার মতো চঞ্চল মোরা তার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝঞ্ঝার মতো উত্তম তার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচ্ছল মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম মোরা আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চর বেদহীন আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চর বেদহীন বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত সত্য মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো স্বচ্ছ মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা সিন্ধু জোয়ার কল কল মোরা পাতলা ঝোড়ার ছল জল কল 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 ছল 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 কল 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 ছল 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 মোরা দিল খুল 1, 8, <laughs>